আত্মস্থ হচ্ছে জগতের আত্মস্থ ভাবটা হচ্ছে এই ধরনের ভাব, খুবই একটা সুন্দর ক্লাসিক ভাব। জগতের সংসারের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি চলতে থাকে, সেই সংসারের অ্যাক্টিভিটির অ্যাকশনগুলো আমার হচ্ছে, অ্যাকশনগুলো আমার কাছে সামনে হচ্ছে, কিন্তু আমার কোনো রিয়াকশন নেই, আমার কোনো রিয়াকশন নেই। মানে আমার তরফ থেকে কোনো প্রতিক্রিয়া নাই। ক্রিয়া হচ্ছে কিন্তু প্রতিক্রিয়া নেই। ক্রিয়াটা আমি দেখতে পাচ্ছি, ঠিক সমাধিস্থ না, এটা সমাধিতে কিছুই থাকে না। ক্রিয়া আমি দেখতে পাচ্ছি, কিন্তু যে প্রতিক্রিয়া যেটা, ওটা কিন্তু আমার মধ্যে মানে কোনো বাবলস তৈরি করতে পারছে না। মানে বাইরে পুকুরে পাড়ে অনেক কিছু হাওয়াটা বইছে, ঝড়ো হাওয়া বইছে, কিন্তু তার কোনো রিপারকেশন জলের মধ্যে আসছে না। এটা হচ্ছে আত্মস্থ। এই অবস্থাটা পাওয়ার জন্য সাধক খুবই লালায়িত থাকে। সাধক লালায়িত থাকে, মানে এইটা পেতে হলে ফার্স্টে তো তাকে সমাধিস্থ হতেই হবে, আর তারপরে ওইখান থেকে বেরিয়ে এসে মাঝখানের অবস্থা, জগৎ এবং ব্রহ্মের বলতে পারেন মাঝখানের অবস্থা, এটা হচ্ছে আত্মস্থ। আমরা এই শব্দটার সাথে এইভাবেই আমি শব্দটার সাথে আমরা এখানে চর্চা করিনি, কিন্তু একটা শব্দ আত্মস্থ। এবার আমরা একটা, আর আমরা কয়দিন আগে শুনেছিলাম আমি খুব ভালো আছি, কেন আমি স্থির আছি। এবার এখানে উনি বলছেন আরেকটা, এই জন্য মানে একটু ভিন্ন ভিন্ন ভাবের প্রকাশ। কেননা রামকৃষ্ণদেব বলতেন সমুদ্র দিনেও দেখবে রাতেও দেখবে, সবসময় সমুদ্রের বিভিন্ন ধরনের প্রকার, সেই প্রকারটাকে দেখতে হয়, সমুদ্রের প্রকারটাকে। তাই বলছে দিনেও দেখবে রাতেও দেখবে। সমুদ্র আমি একবার দেখে আসলাম, ওটা কিন্তু সমুদ্র বোঝা যাবে না। রাতের সমুদ্র আলাদা, আবার ভোরবেলার সমুদ্রে আলাদা, দুপুরের সমুদ্র আলাদা, একটু একটু পার্থক্য থাকেই। এই পার্থক্যটা তো সহজে আমরা বুঝি না। এখানে যেটা তেমনি আমরা গত কয়েকদিন আগে ক্লাসের মধ্যে শুনেছিলাম উনি ভালো আছেন কেন, উনি স্থির আছেন, স্থির থাকলেই ভালো থাকা যায়। তেমনি 2008-এ তিনি বলছেন ভগবান আজ ভালো আছেন, বলেন আজকে একটা ভালো দিন কাটালাম, সুন্দর দিন কাটিয়েছেন আজকে। তারপরে কি বললেন, সকালে আমি 1 ঘন্টা আত্মস্থ ছিলাম।
সকালে আমি 1 ঘন্টা একদম আত্মার পাশে ছিলাম। আমি আত্মাতে একদম মিলে যাইনি, কিন্তু আত্মার পাশে ছিলাম। এটা একটা খুব পাওয়ারফুল অবস্থা। আত্মা যারা মানে সমাধিতে যায়, সমাধির আকর্ষণে মন সমাধিতে ডুবিয়ে দেয়, এটা একটা থাকে। কিন্তু আমি সমাধিতে পাশে গিয়ে আমি নিজেকে ধরে রাখলাম, এটা একটা অবস্থা, একটা অবস্থা। যেমন আগুনের সামনে গিয়ে মোমবাতি গলছে না, যদি এটা সম্ভব না, কিন্তু এখানে গলছে না বলছে। এবং এই অবস্থাটা হচ্ছে না ঘুম, না জাগা, আবার না সমাধি। ঠিক সমাধিও না, এটা আত্মায় স্থিত, মানে আত্মাতে একদম, মানে আত্মার কাছাকাছি। শুধুমাত্র যেটা বললাম, এক ক্রিয়া আছে, প্রতিক্রিয়া নেই। যেমন ধ্বনি আছে, প্রতিধ্বনি নেই, ধ্বনি আছে, প্রতিধ্বনি নেই। সংসারে কিন্তু সবসময় ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্যেই সংসার চলে। সংসারের কাছে কিন্তু অন্য কিছু বিষয় নেই। সংসার, আমি একটা কিছু করলাম, সঙ্গে সঙ্গে তার একটা রিয়াকশন আসবেই। আর বেশিরভাগই আমরা অ্যাকশন করি না, রিয়াকশন করি। সবসময় একটা রিয়াকশন করি, অ্যাকশনটা খুব কমই হয়, রিয়াকশন করি। কেননা আমি যেটা রিয়াকশন করছি ওটা একটা অ্যাকশনের এগেনস্টে, ওই অ্যাকশনটা কিন্তু একটা হচ্ছে আরেকটা অ্যাকশনের এগেনস্টে, ওটা একটা কিন্তু রিয়াকশন। রিয়াকশনটা দেখে আমি রিয়াকশন করছি, আমার কাছে ওটা অ্যাকশন বলে মনে হচ্ছে, কিন্তু সেই অ্যাকশনটাও আরেকটার অ্যাকশনের প্রতিধ্বনি বা রিয়াকশন। তো অ্যাকশনটা খুবই কমই হয়। তাই এখানে বলছে অ্যাকশন, আমি এখানে অ্যাকশন নেই, এখানে অ্যাকশন আছে, রিয়াকশন নেই, ধ্বনি আছে, প্রতিধ্বনি নেই। সকালে 1 ঘন্টা আত্মস্থ ছিলাম, একটা বিন্দাস ভাব, নেশায় আচ্ছন্ন, কথা বলার ইচ্ছা নেই, একদম চোখটা ফেলফেলা দৃষ্টি। বলা হয় যোগী দৃষ্টি ফেলফেলা দৃষ্টি, মানে তাকাচ্ছে কিন্তু আপনার দিকে মনে হচ্ছে আপনি ভাবছেন আপনার দিকে তাকাচ্ছে, কিন্তু আপনার দিকে তাকাচ্ছে না, আপনার দিকে তাকাচ্ছে না, তার দৃষ্টি কিন্তু অনন্তের দিকে। কিন্তু চোখটাও তো আপনার দিকে রাখা, মানে আপনার দিকে আছে, রাখা হয়েছে বললে ভুল হবে, আছে, কিন্তু তার কিন্তু অনন্ত দৃষ্টি, ফেলফেলা দৃষ্টি। অনেকদিন পর হলো, আবার বলছি এটা অনেকদিন পর হলো। তাহলে এটা আমি এটাতে একটু কনফার্ম হলাম যে আত্মস্থটা তার তো সমাধির প্রায় হয়, কিন্তু আত্মস্থ ভাবটা কিন্তু সবসময় হবে হয় না।
কেন এটা খুব না মানে বিচ মে না সংসার না ব্রহ্ম, বিচ মে। আমরা তো একটা সাইডে, আমরা তো সংসারে একদম ঘোর সংসারে। আর আধ্যাত্মিক পুরুষ তো যেটাও খুব মানে ওটা তো মানে যারা অনুভূতির জগতে প্রবেশ করেছে তারা তো খুবই মানে গভীর জায়গাতে পৌঁছেছে। এখানে হচ্ছে ঠিক অনুভূতি মানে একদম সমাধিতে প্রবেশ, সমাধিতে ঢুকে ঢুকে যাওয়ার পথে সে আটকে নিজেকে ধরে রেখেছে টেস্টটা পাওয়ার জন্য, যেন ব্রহ্মের টেস্ট। তাই বলছে অনেকদিন পর হলো। আজ উপরে এটা একটা শান্ত অবস্থা, আবার বলছে এটা একটা শান্ত অবস্থা, তাহলে এটা কনফার্ম। লাইনটাও আমি পড়িনি, হঠাৎ মনে হলো এই লাইনটা দিই। আত্মস্থ শব্দ শুনে আমি লাইনটা লিখে ফেলেছি, এটাকে বলা যেতে পারে। কারণ আত্মস্থ শব্দ টার্মটা কিন্তু আমি এখানে চর্চা খুবই কম করেছি বা করিনি। এটা বোঝা গেল আত্মস্থ শব্দ কিন্তু একটা একদম ডিফারেন্ট একটা স্পিরিচুয়াল অনুভূতি। এখানে একটা শান্ত ক্রিয়া আছে, প্রতিক্রিয়া নেই, ধ্বনি আছে, প্রতিধ্বনি নেই। আপনার ভিতরে কোনো বাইরের জগতে কোনো একটা চাঞ্চল্য উঠাতে পারবে না। আপনি আপনাতেই মগন হয়ে আছেন। বা আর যদি ভক্তি দিয়ে বলা হয়, মজলো আমার মন ভ্রমরা শ্যামাপদের নীলকমলে, আমার মন ভ্রমরা একদম মজে গেছে গিয়ে। এটা আরো গভীর অবস্থা।